বন্ধুগণ, আজকে সংবিধান সংস্কার নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক কথা আমরাও মনে করি সংবিধান সংস্কার হওয়া উচিত, কিন্তু সর্বাগ্রে সংবিধানে যে বিষয়টা থাকা উচিত সেটা হলো মানুষের যে চাল, ডাল, তেল, নুন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, এই যে মৌলিক অধিকার, এই অধিকারকে সাংবিধানিকভাবে স্বীকৃতি দিতে হবে। বন্ধুগণ, আমরা দেখলাম বাহাত্তরের সংবিধানে মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়া হয়নি। গত তেপ্পান্ন বছর ধরে বাংলাদেশের মানুষের এই যে মৌলিক অধিকার সেটা সংবিধানে সুরক্ষিত নয়। এবারও যে সংবিধান সংস্কার কমিশনের রিপোর্ট, সেখানেও দেখলাম এই বিষয়কে আইন সিদ্ধ করা হয়নি। অর্থাৎ আগামী দিনেও মানুষের মৌলিক অধিকার পাওয়ার যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত করার একটা পায়তারা আমরা দেখছি। ফলে সংবিধান যদি সংস্কার করতে হয়, আগে এই জিনিস, মানুষের মৌলিক অধিকার, কাজ পাওয়ার অধিকার, ভাতের অধিকার, এই সমস্ত অধিকারকে সাংবিধানিকভাবে সুরক্ষিত করতে হবে। বন্ধুগণ, আমরা বলতে চাই আজকে ভারত বিরোধিতার কথা উঠছে। ভারতের মোদী সরকার যেভাবে করে গত পনেরো বছর আওয়ামী দুঃশাসনকে এখানে বাংলাদেশে দীর্ঘস্থায়ী করতে সহযোগিতা করেছে, আমরা মনে করি তার বিরুদ্ধে কথা ওঠাই স্বাভাবিক, উঠেছে। কিন্তু আমরা দেখছি ভারতের বিরুদ্ধে যত কথা বলা হচ্ছে, ভারতের সাথে সম্পাদিত অসম চুক্তি এখনো বাতিল করা হচ্ছে না। বন্ধুগণ, গত কয়েকদিন আগে সিপিডি, তারা অর্থাৎ সেন্টার ফর পলিসি ডায়ালগ, তারা আঠাইশটি বিদ্যুৎ কেন্দ্র যেগুলো ভারত ভারতের সাথে হয়েছিল সেগুলো তথ্য চেয়েছিল। সরকার বলেছে তারা জাতীয় স্বার্থে এগুলো প্রকাশ করবে না। কিরকম হাস্যকর যুক্তি! একদিকে বলা হচ্ছে ভারতের বিরোধিতার কথা, আরেকদিকে ভারতের সাথে অসম যে চুক্তি, সেই চুক্তি বাতিল করা হচ্ছে না। অভ্যুত্থানের পরে প্রায় দুই হাজার মানুষ মারা গিয়েছে, পঁচিশ হাজার মানুষ আহত হয়ে কাতরাচ্ছে, তারপরও ভারতের সাথে এই সমস্ত অসম চুক্তি বাতিল করা হচ্ছে না, প্রকাশ্যে আনা হচ্ছে না। বন্ধুগণ, আমাদের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কার কথা আপনারা জানেন, ওই শ্রীলঙ্কায় অভ্যুত্থানের মধ্য দিয়ে সে দেশের স্বৈর শাসককে তারা পরাস্ত করেছে। এক মাস আগেই তারা ভারতের আদানির সাথে যে অসম চুক্তি, সেই চুক্তি তারা বাতিল করেছে। তাহলে আমরা দুই হাজার মানুষের রক্তের বিনিময়ে যে অভ্যুত্থান, তারপরে কেন আমরা এই অসম চুক্তি ভারতের সাথে সেগুলো প্রকাশ করছি না? আমরা সরকারকে দাবি জানাই এই চুক্তিও অবিলম্বে মানুষের সামনে আনুন। একই সাথে আমরা বলতে চাই, আমেরিকা, ভারত, রাশিয়া সহ বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তির সাথে যে সমস্ত চুক্তি করা হয়েছে, নতজানু পররাষ্ট্রনীতি নেওয়া হয়েছে, তার থেকে মুক্ত হয়ে বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে গড়ে তোলার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু করুন।